দেখেন কত বড় একটা আম, বাবা বিশাল আম। দেখেন কত বড় একটা আম। এটা হচ্ছে কি আম বলতে পারবেন? কমেন্ট করেন জানান। আর না জানলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কী জাতের আম। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং পেজ চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, রংধনু এগ্রোতে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা একদম খুবই সুন্দর একটা আম গাছ। এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের আম গাছ? এত সুন্দর আম হয় এবং এত বড়, দেখতে পাচ্ছেন কত বড় কিন্তু আম, এটা কিন্তু অনেক বিশাল আম হয়। এটা হচ্ছে একটা কিউজাই আম, বিদেশি আম, যে জাতটার নাম হচ্ছে কিউজাই। এর পাতাটা দেখেন, আমি আপনাদেরকে এর পাতাটা দেখাই। দেখেন কত লম্বা, দেখতে পাচ্ছেন এই যে কত লম্বা এবং কিন্তু মোটা, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু কিউজাই আম, দেখতে পাচ্ছেন কত পাতা মোটা। তো এটা হচ্ছে কিউজাই আম এবং কত সুন্দর গাছটার গেটআপ আপনারা যদি একটু দেখেন। এবং আমটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। এটা কিন্তু ব্যানানার পরে পরে এই আমটার অবস্থান। এই আমটাও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই আমাদের এই গাছটাতে দেখেন কয়টা আম আছে, একটা, নিচে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, দেখেন পাঁচটা, ছয়টা, এখানে একটা সাতটা, এখানে একটা আটটা, 8 থেকে 10টা কিন্তু আম রয়েছে আমাদের এই বিগ সাইজের মাতৃ গাছটাতে। তো এই এখন বলি, কিউজাই আম কিন্তু এটাও আঁশহীন, কোনো আঁশ নাই এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়। আপনার একটা আম, এই যে এই আমটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা আম প্রায় যদি আপনি স্কেল দিয়ে মাপেন প্রায় এটা 8 ইঞ্চি হবে এই আমটা, 8 ইঞ্চি প্লাস হবে আমটা। এবং প্রচুর পরিমাণে কিন্তু এগুলো বোটা শক্ত, যার কারণে ঝরে পড়ে কম এবং ফলন একটু কম হলেও এই আম গাছগুলো যেহেতু আমগুলো বড়, সেহেতু একটি আম যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হবে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু যে এখন সাইজ হয়ে আসতেছে, যে কালার আসতেছে, এটা পাকবে। দেখতে পাচ্ছেন কত বড় আম, দেখেন কত বড় আম, কত সুন্দর। এটাও কিন্তু একটা কালারফুল আম, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফলসহ সংগ্রহ করতে পারেন এবং আমাদের রংধনু এগ্রোতে, রংধনু নার্সারিতে আপনারা যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি দিতে পারবো। আপনারা ডেলিভারি নিতে পারবেন। যারা প্রবাসে থাকেন তারা বড় ভাইরা আমাদের অনেকেই আমাদের সাথে কথা বলেন, তারা আসলে ফলসহ ভালো গাছ চান, বিভিন্ন জায়গায় প্রতারিত হন, যার কারণে তারা ফল ভালো গাছ পাচ্ছেন না। আমি বলবো অবশ্যই আপনারা সঠিক মাধ্যম যদি চান, সঠিক জাতের গাছ চান, তাহলে অবশ্যই রংধনু নার্সারি থেকে আপনাদেরকে গাছ সংগ্রহ করতে হবে। কারণ আমরা বিশ্বস্ততার সহিত হয়তো কয়েক বছর থেকে ব্যবসা করতেছি এবং সঠিকভাবে সঠিক জাতের গাছগুলো আপনাদেরকে সার্ভ করতেছি। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এবং আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করি, সবসময় কোয়ালিটি মেনটেন করে আমরা গাছগুলো দিই। অনেকেই আমাদেরকে বলেন যে আপনাদের গাছের দাম একটু বেশি। হ্যাঁ ভাই, বেশি তো হবে, কারণ আমরা তো আপনাকে একটা গাছ দেখায় অন্য গাছ দিচ্ছি না। আমি আপনাদেরকে ভালো কোয়ালিটির গাছ দেখাচ্ছি, ভালো গাছ দিচ্ছি, সুতরাং দাম একটু বেশি হবে। অনেক নার্সারি থেকে অনেক ভাই ফোন করেন, যারা প্রবাসী থাকেন তারা ফোন করেন যে ভাই অন্য জায়গা থেকে গাছ নিচ্ছি, প্রতারিত হয়েছি, গাছ দিচ্ছে দেখাইছে একটা দিচ্ছে একটা। এটার সম্ভাবনা কেন? কারণ তারা কম দামে গাছ দিচ্ছে, আপনারা ভাবছেন যে হ্যাঁ কম দামে গাছ পাইছি ভালো কথা, নিয়ে পরে দেখলেন যে আসলে যেরকম গাছ আপনি চেয়েছেন সেরকম গাছ পান নাই। দিবে না, এটা খুব স্বাভাবিক, কারণ আপনার বাজার মূল্য একরকম, আপনি গাছ নিচ্ছেন কম দামে, তো ভালো গাছ কীভাবে আপনি পাবেন? সুতরাং ভালো গাছ নিতে গেলে ভালো একটা দাম আপনাকে গুনতে হবে। এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম বিস্তারিত আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন, কল করে জানতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দাম এবং গাছ। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম ধরে ধরে আছে। এই গাছগুলো সংগ্রহ করতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এখন ডেলিভারি করতেছি। আমের যেহেতু সিজন চলছে এবং বর্ষাকাল, সেহেতু আম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নাই। এই ধরনের গাছগুলো কিন্তু দ্রুত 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 আপনাদের পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই কারণেই যে আপনাদেরকে আমরা সঠিক গাছ দিচ্ছি, সঠিক মানের গাছ দিচ্ছি, যে গাছগুলো আসলে অন্য কেউ আর আপনাদেরকে দিবে না। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রঙিন আম সহ বিভিন্ন ধরনের আম কিন্তু আপনারা এই যে লক্ষ্য করতেছেন। এবং গাছের কোয়ালিটিটা দেখেন কত পরিমাণ ঝোপালো গাছ, হ্যাঁ কত পরিমাণ ঝোপালো গাছ। দেখুন ফল দেখেন, এক একটা ফল কিন্তু প্রায় কিউজাই আম আপনার 1 কেজি 1.5 কেজি হয়। এই আমটা যেমন 1 কেজি প্লাস হবে, দেখতে পাচ্ছেন। আসলে এরকম একটা আম যদি আপনার সন্তানদেরকে আপনি একটা আম দেন এবং তিনি যদি খায়, তাহলে আসলে তিনি মুগ্ধ হয়ে যাবে এবং তার যে তৃপ্তি, একটা নিজের গাছের আম খেয়ে একটা যে তৃপ্তি, সেটা তিনি পাবেন। তো সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সঠিকভাবে যেন ব্যবসা করতে পারি, সঠিক গাছ যেন আমি আপনাদেরকে দিতে পারি, সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।